I, Ziaur Rahman, do hereby declare
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মোশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে।
জিয়াউররহমান অজু করে এসে হাত রাখলেন কোরআন শরীফে। তার হাতের উপর হাত রাখলেন মেজর ডালিম। তারা শপথ নিলেন, ভারতীয় আগ্রাসন থেকে দেশকে রক্ষা করে একদিন তারা দেশের ক্ষমতা গ্রহণ করবেন। শেখ মুজিবের হত্যার সঙ্গে জিয়াউররহমান জড়িত ছিলেন কিংবা তার নীরব সমর্থন ছিল, এমন একটি অভিযোগ বা বিতর্ক বাংলাদেশের রাজনীতিতে বহু পুরনো। অনেকদিন ধরে এই বিতর্ক চলে আসছে ইতিহাসবিদদের মধ্যে। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে শেখ মুজিবের হত্যাকারী মেজর ডালিম প্রায় পঞ্চাশ বছর পর মুখ খুললেন। শেখ মুজিবকে হত্যার পেছনের গল্প বলতে গিয়ে তিনি তুলে ধরেন ইতিহাসের অজানা এক গল্প। মেজর ডালিম বলেন, উনিশশো একাত্তর সালে যুদ্ধ চলাকালীন তারা কয়েকজন বুঝতে পারেন ভারতের গেম প্ল্যান। যুদ্ধে ভারত বাংলাদেশকে সাহায্য করলেও ভারতের সুদূর প্রসারী পরিকল্পনা ছিল বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য করা, আর এই কাজে মুজিবকে লেজুর হিসেবে ব্যবহার করা। তাই তাদের মনে হয়েছে আসল যুদ্ধ হবে স্বাধীনতার পর, অর্থাৎ ভারতের হাত থেকে দেশকে রক্ষা করা। আর তাই তখনই মুক্তিযুদ্ধের আড়ালে তারা কয়েকজন সেনা সদস্য মিলে গঠন করেন সেনা পরিষদ নামে একটি সংগঠন। এর মধ্যে ছাব্বিশে মার্চ জিয়াউররহমান নিজের নামে স্বাধীনতার ঘোষণা দেন, যার ফলে জিয়ার সঙ্গে ভারত এবং আওয়ামী লীগের দূরত্ব তৈরি হয়। এই অবস্থায় কয়েকজন সেনা সদস্যের প্রতিনিধি হয়ে মেজর ডালিম জিয়ার সঙ্গে দেখা করেন। ডালিম জিয়াকে তাদের পরিকল্পনার কথা বলেন এবং এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য পঁচিশ বছরের একটি কর্মসূচি দেন। মেজর ডালিম জিয়াকে জানান, এই পরিকল্পনার সঙ্গে জড়িত তারা সবাই জুনিয়র অফিসার এবং সবার বয়স অনেক কম, আর তাই তাদের একজন বিশ্বস্ত সিনিয়র অফিসার দরকার, যাকে কেন্দ্র করে তারা কাজ এগিয়ে নেবেন। কিছুদিন পর জিয়া কর্মসূচি পড়ে তাদের পরিকল্পনার সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। মেজর ডালিম জিয়াকে প্রশ্ন করেন, তাহলে আপনি কি আমাদের সঙ্গে কাজ করতে রাজি আছেন? যদি রাজি থাকেন তবে আপনাকে সামনে রেখে আমরা কাজ করব। উত্তরে জিয়া জানান তিনি রাজি। জিয়া রাজি হওয়ার পর মেজর ডালিম তাকে জানান, তাদের সাংগঠনিক নিয়ম অনুযায়ী জিয়াকে কোরআন ছুঁয়ে শপথ নিতে হবে। এই কথার পর জিয়া উজু করে এসে কোরআন শরীফে হাত রাখেন। জিয়ার হাতের ওপর মেজর ডালিমের হাত। তারা শপথ নিলেন ভারতীয় আগ্রাসন থেকে দেশকে রক্ষা করে দেশের ক্ষমতা একদিন তারা গ্রহণ করবেন। তবে জিয়া একটি শর্ত দিলেন, যতদিন পর্যন্ত তারা ক্ষমতা গ্রহণ করতে না পারবেন ততদিন সেনা পরিষদের সঙ্গে তার সংশ্লিষ্টতার কথা কাউকে জানানো যাবে না। যদিও শেষ পর্যন্ত জিয়াউররহমান তার শপথ থেকে সরে এসেছিলেন, অর্থাৎ সেনা পরিষদ সংগঠন থেকে বেরিয়ে আসেন জিয়া।
পঞ্চাশ বছর পর প্রকাশ্যে এসে মেজর ডালিমের দেওয়া নতুন তথ্য নিয়ে সাধারণ মানুষের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ প্রশ্ন তুলছেন, ডালিম এত বছর কেন এ কথাগুলো বলেননি? কেননা এর আগে তার নিজের লেখা তিনটি বইতে এবং অ্যান্থনি মাসকারেনহাসকে দেয়া সাক্ষাৎকারে পঁচাত্তরের যে বর্ণনা তিনি এবং শেখ মুজিবের অন্যান্য খুনিরা দিয়েছেন তার সঙ্গে এই বর্ণনার কোনো মিল নেই। তাই প্রশ্ন উঠছে, ডালিম কি সত্য বলছেন, নাকি বৃদ্ধ বয়সে অন্য কারো প্ররোচনায় পড়ে নিজের অবস্থান থেকে সরে এসে মিথ্যা বর্ণনা দিচ্ছেন? কেউ বলছেন জিয়াউর রহমানকে প্রশ্নবিদ্ধ করতে এবং বর্তমান দেশের রাজনৈতিক অবস্থায় BNP কে ছোট করতে ডালিম উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা বলছেন। কিন্তু প্রশ্ন হলো, জিয়াউররহমান কিংবা BNP কে প্রশ্নবিদ্ধ করলে তাতে লাভ কার? নিশ্চয়ই জামায়াত ইসলামের। মেজর ডালিমের সাক্ষাৎকার নিয়েছেন সাংবাদিকইলিয়াস হোসেন। ইলিয়াসের ব্যক্তিগত আলোচনা এবং তার কন্টেন্ট থেকে স্পষ্ট তিনি জামায়াতে ইসলামীর অন্ধ সমর্থক। আর তাই এই সুযোগে শেখ মুজিবের হত্যাকাণ্ডের সঙ্গে জিয়াউর রহমানের নাম জড়িয়ে তাকে বিতর্কিত করে জামায়াতে ইসলামীর রাজনৈতিক পথ আরও মসৃণ করার চেষ্টা করছেন। তবে মেজর ডালিম শুধু জিয়া নয়, সেই সঙ্গে মুক্তিযুদ্ধে নিহত মানুষের সংখ্যা, ধর্ষিত নারীর সংখ্যা, জাতীয় সঙ্গীত আর জাতীয় কবি নিয়ে প্রশ্ন করে নতুন বিতর্ক তৈরি করেছেন। তবে মেজর ডালিমের কথা স্পষ্ট, একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন যখন সেনা পরিষদ গঠন করা হয় তখন শেখ মুজিবকে হত্যা করার কোনো পরিকল্পনা তাদের ছিল না। তাদের লক্ষ্য ছিল দেশের ক্ষমতা গ্রহণ করা। অর্থাৎ জিয়া যদি তখন কোরআন ছুঁয়ে শপথ নিয়েও থাকেন, তাহলেও শেখ মুজিব হত্যার সঙ্গে জিয়ার জড়িত হওয়ার বিষয়টি প্রমাণিত হয় না।